আজকে হচ্ছে রবিবার, তো এখন হচ্ছে বাজে 9টা। তো অনেকক্ষণ আগেই কিন্তু আমার সমস্ত কিছু আজকে কাজ অন্য দিনের থেকে তাড়াতাড়ি মিটে গিয়েছে। তো ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম ক্যারাটে ক্লাসে, তো তারপরে কিন্তু আর বসিনি, ঝটপট করে সমস্ত কাজ হচ্ছে সেরে নিয়েছিলাম। তারপরে বিছানা গুছিয়ে একটু ফোনটা ঘাঁটছিলাম। তো এখন থেকে হচ্ছে ভিডিওটা আবার শুরু করলাম। তো তোমরা আজকের দিনে আমার সঙ্গে থাকো আর পুরো দিনটা দেখতে থাকো। তাহলে এখন নিচে যাওয়া যাক।
এখন আমার ছেলে ক্যারাটে ক্লাস থেকে দেখো চলে আসলো ঘরে। তো আসার মাত্র এবার হচ্ছে ওর খাবার ব্যবস্থা করব, কারণ আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিলো, সেই জন্য খাইয়ে আর কিছু পাঠানো হয়নি। তো এখন হচ্ছে খাইয়ে দেবো। তারপরেই দেখো মা এখন নিয়ে এসেছে হচ্ছে টাটকা তাজা ধনে পাতা। বড় মামা হচ্ছে চাষ করেছিল এই ধনে পাতাটা, তো দিয়ে পাঠিয়েছিল। তারপরেই দেখো ছেলের জন্য হচ্ছে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছে দিলাম। তো আমার ছেলে কাঠবাদামটা কোনো মতেই খেতে চায় না, অতটাও কিন্তু কাজু বাদামটা দিলে খেয়ে নেয়, কিন্তু কাঠবাদামটা খেতে চায় না। আমি হচ্ছে জোর করে খাইয়ে দিই। তারপর বাপি চলেও এসেছে হচ্ছে বাজার থেকে, আর নিয়ে এসেছে দেখো সবজি তো এনেছে, তার সঙ্গে নিয়ে এসেছিলো হচ্ছে কড়াই শাক। ওদিকে প্রথমে ভাতটা বসিয়ে দিয়ে এলাম, আসার পর দেখো শাকটা এখন হচ্ছে বেছে নিচ্ছিলাম। আর মা ওদিকে হচ্ছে স্নান টান করে পুজো করে নিচ্ছিলো। পুজো করে নিয়ে আসার পর হচ্ছে শাকটা কেটে দেবে, তো সেই মতোই আমি দেখো শাকটা হচ্ছে বেছে দিচ্ছিলাম। আর শাকটা হচ্ছে আজ খুব ফ্রেশ, একদম হচ্ছে টাটকা ছিল। তো প্রথম দিকে উঠলে হচ্ছে কড়াই শাক যেভাবে কাঠি থাকে, কিন্তু তারপরে কিন্তু গিয়ে যখন ডগগুলো কাটা হয়ে যায় তারপর থেকে কিন্তু খুব ভালো কিন্তু ডগ গজায়।
হয়ে গেছে, মা এখন চিকেনটা বসিয়েছে, আর আমি দেখো এদিকে কাঁধে করে গামছা আর হচ্ছে ছেলের জামা নিয়ে এসেছি ছাদে। তো ছেলেকে ছাদেই হচ্ছে স্নান টান করিয়ে দেবো সেই জন্য। তো এখন দুদিন কিন্তু আমি ছাদেই করেছিল, তো চলো তাহলে ওকে স্নানটা করিয়ে দিই।
আজকে রান্না হয়েছিল দেখো এখানে ছিল চিকেন, তার সঙ্গে ছিল কড়াই শাক ভাজা, আর ছিল হচ্ছে ডিমের ঝোল। এটাই ছিল আজকে দুপুরের মেনু। খাওয়া দাওয়া করে হচ্ছে দেখো একটুখানি শুয়ে রেস্ট নিয়ে নিয়ে তারপর 3টে নাগাদ উঠে একটু রেডি হয়ে নিয়েছিলাম। হঠাৎ করেই যাব হচ্ছে বাড়িতে, সেই মতোই দেখো রেডি হয়ে নিয়েছিলাম। যাব হচ্ছে আমি আর ছেলে। আজকে ছিল রবিবার আর কাল হচ্ছে 26শে জানুয়ারি, ছেলের হচ্ছে কালকে স্কুল ছুটি, সেই মতোই হচ্ছে যাচ্ছি। তো দেখো ব্যাগও গোছানো হয়নি, কারণ হচ্ছে হঠাৎ করেই যাচ্ছি আর যাচ্ছিলাম হচ্ছে একদিনের জন্য। এটা যেহেতু শীতকাল, যতই একদিনের জন্য যায় না কেন ছেলের হচ্ছে জামা নিতে নিতে আমার কিন্তু অর্ধেক ব্যাগ প্রতিবারেই কিন্তু ভর্তি হয়ে যায়। তো এখন হচ্ছে ব্যাগটা প্রথমে হচ্ছে গুছিয়ে নিলাম।
এখন রেডি হয়ে গেছি মা আর ছেলে মিলে। এখন কিন্তু বাজে হচ্ছে 3:30। এবার কিন্তু হচ্ছে বেরিয়ে পড়বো, নাহলে শীতের বেলা তো আবার একটু তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যাচ্ছে, সেই জন্য। এখন তবু একটু ঠান্ডাটা একটু কম আছে।
মা আর ছেলেতে মিলে হচ্ছে দুজনেই দেখো এখন বেরিয়ে পড়েছিলাম। আর আমার বর হচ্ছে আমাদের বাসে তুলে দিয়ে আসবার জন্য হচ্ছে যাচ্ছে। এখান থেকে নির্মলা পর্যন্ত হেঁটে গিয়ে তো নির্মলা থেকে বাস ধরে সোজা পৌঁছে যাবো হচ্ছে অঙ্কুরহাটি। আর সেখানে হচ্ছে জামাইবাবু নিতে আসবে। বাইরের প্রকৃতির দৃশ্যটাই যেন আলাদা, এত সুন্দর লাগে। তারপর দেখো আমি এখন অঙ্কুরহাটিতে হচ্ছে চলে এসেছিলাম। এখান থেকে জামাইবাবু দেখো দাঁড়িয়েছিল। এখন আমরা হচ্ছে চলে যাব হচ্ছে বাড়ি। তো এখানে দেখো বাড়ি হচ্ছে চলে এসেছি। আর এখানে মা দিদি সবাই হচ্ছে দেখো দাঁড়িয়েছিল। অনেক দিন পর হচ্ছে দু বোনে আমরা হচ্ছে একসাথে হচ্ছে হলাম। দিদি হচ্ছে সরস্বতী পুজোর সময় হচ্ছে এসেছিলো। বিশেষ করেই হচ্ছে আমার বাড়িতে আসা, দিদি আর আমি একসাথে থাকবো বলে, জানো তো। আমরা দুজনে হচ্ছে অনেক দিন পর হচ্ছে একসাথে থাকছি, কারণ ও যখন আসে আমি আসি না, আমি থাকলে দিদি আসে না। অনেক দিন পর পরই হচ্ছে দেখা হয়। তার সাথে তো আমার সোনাটাকেও হচ্ছে আমার দেখা হলো না। দেখলে আমার সোনাটা কিন্তু এখন কত কথা শিখে গেছে জানো। প্রথমেই হচ্ছে যাচ্ছি বৌদিদের বাড়ি। তো এখানে বৌদিদের বাড়ি হচ্ছে বৌদিদের সাথে দেখা করবো। আর এখানে ছিল দেখো বড় মাসি, আর ওটাও হচ্ছে এক মাসি ছিল। তারপর ওখান থেকে দেখো কথা বলে এখন বেরিয়ে এসেছি। তারপরে এটা হচ্ছে ক্লাবের ঠাকুর। তো
কালারিং।
এখন আমি খুব খুশি হয়েছি মায়ের কাছে দেখো চলে এসে। আর মায়ের কাছে আসলেই কিন্তু খুব ভালো লাগে। আর বিয়ের পর থেকেই কিন্তু যে কোনো মেয়ের মায়ের কাছে আসতে বেশিরভাগই কিন্তু ভালো লাগে। ঘরে এসেই হচ্ছে বাপি কিনে রেখেছিলো দুই নাতি আর নাতনির জন্য হচ্ছে কিন্ডার জয়। সেই কিন্ডার জয়টাই হচ্ছে মা এখন হচ্ছে বের করে দিল। আর দুজনেই কিন্তু খুব পছন্দ করে কিন্ডার জয়টা। আর যে কোনো বাচ্চাই কিন্তু কিন্ডার জয় পছন্দ করে। তো আমি তো এখন আগ্রহী যে কখন খুলবে। আমার কিন্তু এইসব জিনিসে খুব ভালো লাগে জানো তো, ছোট্ট ছোট্ট বাচ্চাদের গিফট বিশেষ করে। তো সেটাই আমি বলছিলাম যে সোনা একবার দেখাও, তো না আমাকে কিছুতেই খুলতে দিল না। তো আমার ছেলে, তো দেখা যাক কী পায়। আর তার সঙ্গে তোমরাও দেখো। এই যে কটা দেখি খেলনা বেরোলো ছোটো ছোটো। তো তার সাথে একটা হচ্ছে বইও দিয়েছে কার্ড। তো সেটা এখন কী জিনিস দেখি। আর আমার মাম্মাম পেয়েছে দেখো বারবি ডল। এই ডক্টর বারবি ডলটা দেখো কি সুন্দর কিউট লাগছে। আর এদিকে আমার ছেলে পেয়েছে হচ্ছে দেখো একটা ব্রেসলেট। আজ হচ্ছে আমার দিদাও এসেছিলো দেখো, আর এসেছিলো হচ্ছে বড়মার মন্দিরে পুজো দিতেছিল, সেখানেরই হচ্ছে প্রসাদ দিয়ে যাওয়ার জন্য। তো সেই প্রসাদই হচ্ছে দেখো আমি এখন বের করে নিচ্ছিলাম। তো বড়মার মন্দিরের প্রসাদ হচ্ছে দেখো আমিও খেয়ে নেবো, তার সঙ্গে কিন্তু সবাইকে দিচ্ছি। তো জয় বড়মা কবে যে টানাবে, টানালে নিশ্চয়ই বড়মার কাছে যাব। আমি কিন্তু বড়মার মন্দিরে এখনও হচ্ছে যাইনি, বড়মা টানালে নিশ্চয়ই হচ্ছে যাব। তারপর হচ্ছে আমরা এখন হচ্ছে সবাই মিলে মজা করে গল্প করে একটু একটু সন্ধ্যা নাগাদ দেখো এখন বসেছি লুডো খেলে নেওয়ার জন্য। আর এটা কিন্তু অনেক দিন পর কিন্তু লুডোটা খেললাম।
ফোনে হচ্ছে লুডোটা বের করলো আমার ভাই। আর এখানে কিন্তু আমরা মোট হচ্ছে পাঁচজনে খেলছিলাম, দিদি, জামাইবাবু, ভাই, মা আর তার সঙ্গে ছিলাম হচ্ছে আমি। আর আমার এখানে ঘর ছিল হচ্ছে সবুজ রঙের ঘরটা হচ্ছে ছিল। তো প্রথমে তো ফোনে খেলছিলাম, কিন্তু ফোনে হচ্ছে একটু যেহেতু ছোটো লাগছিলো সেই জন্য ভাই আবার দেখো ট্যাব বের করলো, ট্যাবে হচ্ছে আমরা এখন হচ্ছে খেলে নিচ্ছিলাম। তো দেখো খেলায় হচ্ছে আমি কিন্তু উইনার হয়ে গিয়েছিলাম। তারপরে হচ্ছে মা রাতের খাবারটা বসিয়ে দিয়েছিল। তো এদিকে হচ্ছে রাতের বেলা ডিম কষা বানাচ্ছিলো, আর ওবেলার হচ্ছে চিলি চিকেন ছিল, তার সঙ্গে হচ্ছে ফ্রায়েড রাইসও বানিয়েছিল, এই যে দেখতে পাচ্ছ। তো ওবেলায় খাওয়া হয়েছিলো, আর রাতের জন্য একটু বেশি করে মা বানিয়ে নিয়েছিলো, সেইটাই এখন খাচ্ছিলো। আর আমার ছেলেকেও হচ্ছে রাতে দেখো রাইস আর চিলি চিকেন খাইয়ে দেবো। আর আমার ছেলে কিন্তু রাতের বেলা ভাত খাওয়ার জন্য খুব পছন্দ করে, যখন কিন্তু চিকেনের কোনো রেসিপি হয়। আর তারপর ছেলেকে খাওয়ানোর পর আমি হচ্ছে দেখো এখন খেয়ে নেবো। আর গরম গরম ডিম কষার সাথে কিন্তু রাইসটা খুব ভালো লাগছিলো খাওয়ার জন্যে। এখন হচ্ছে দেখো মা, দিদি আর আমি হচ্ছে একসঙ্গে খেয়ে নেবো। আর আজকের সন্ধ্যেটা অসম্ভব কিন্তু সুন্দর করে কাটিয়েছিলাম, তার সঙ্গে কিন্তু মজা, হাসি, ঠাট্টা সব মিলিয়ে কিন্তু। আরও কিন্তু খাওয়া দাওয়ার পরে কিন্তু আজকে আমরা ঘুমোতে ঘুমোতে জানো তো অনেকটা রাত করে ফেলেছিলাম, কারণ গল্প করতে করতে সেই সব মিলিয়ে কী বলবে, সে ছোটোবেলার গল্প, ভূতের গল্প, সব নানান ধরনের গল্প মিলে খুব ভালো লাগলো কিন্তু আজকের সন্ধ্যাটা আমার।
যে রাতের বেলায় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই মিলে, হচ্ছে এবারে ঘুমাতে যাব। তো সেই মতোই হচ্ছে এখন ভিডিওটা শেষ করছি। সবাইকে জানাচ্ছি হচ্ছে শুভরাত্রি, দেখা করছি নেক্সট ব্লগ।